ভোলায় আবারও ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। বিবাহিত পুরুষের প্রেমে পড়ে এক তরুণী হারালেন সবকিছু। এক পর্যায়ে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে গিয়ে অনশনে বসেন তিনি। কিন্তু সেই অনশনও বেশিক্ষণ স্থায়ী হয়নি। প্রেমিক বাহার মিয়ার পরিবারের লোকজন তাকে চরিত্রহীন বলে আখ্যা দিয়ে বেধড়ক মারধর করে বাড়ি থেকে বের করে দেন। জানা গেছে, লালমনিরহাটের ভাদাই গ্রামের ২১ বছরের তরুণী বিজলি আক্তার ঢাকার একটি পোশাক কারখানায় কাজ করার সময় ভোলার বোরহানউদ্দিন উপজেলার কুতুবা ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামের ছেলে বাহার মিয়ার সঙ্গে পরিচিত হন। সেখান থেকেই প্রেমের সম্পর্ক এবং একাধিকবার শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়েন দুজন। এরপর বিয়ের দাবিতে হঠাৎ করেই বাহার মিয়ার বাড়িতে হাজির হন বিজলি। কিন্তু বাহারের পরিবার বিষয়টিকে ভিন্নভাবে দেখছে। তাদের দাবি, বিজলি আক্তার পরিকল্পিতভাবে বাহারের পরিবারের সম্মানহানি করার চেষ্টা করছেন। কারণ বাহারের স্ত্রী সন্তান থাকার পরও তিনি ইচ্ছাকৃতভাবে সম্পর্ক চালিয়ে গেছেন। এ ঘটনায় এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। এখন দেখার বিষয়, এই জটিল সম্পর্কের পরিণতি কোথায় গিয়ে দাঁড়ায়। Kazi Saima, Channel Bhola.